মাত্র তিন হাজার টাকা খাট, ফুল বক্স খাট মাত্র তিন হাজার, আবার ডেলিভারি ফ্রি, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা। জি, মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ডিসকাউন্ট। জি জি, ম্যাট্রিক্স, চাদর, বালিশ এবং সেই সাথে আপনাদের জন্য একটা বিরাট অপরচুনিটি, তা হলো আপনার একটা ডাইনিং টেবিল।
মানে বেডরুম সেট কিনে ডাইনিং টেবিল ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি।
জি জি জি, ডেলিভারিও ফ্রি, সব সব কিছু সম্পূর্ণ ফ্রি।
এই যে এই গাড়িতে ডেলিভারি ফ্রি, নিজস্ব পরিবহনে ভাই।
জি জি, এটাই আমাদের পরিবহন। আরেকটা আছে, জি জি, নিজস্ব পরিবহন।
দেখেন নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
জি জি, যে কোনো প্রান্ত।
এটা কি ভাই চশমা মডেল খাট নাকি ভাই?
জি, এটা বিস্কুট মডেলও বলে, অনেকে অনেকে চশমা মডেলও বলে।
চশমা মডেল বলে কিন্তু।
জি জি জি, ডাইনিং টেবিল এটা।
দেখেন ডাইনিং টেবিল, দেখেন অস্থির ডিজাইনে করে আমরা ডাইনিং টেবিল দেখাচ্ছি।
জি জি জি,
উপরে গ্লাসটা কত মিলি এটা ভাই?
দশ মিলি।
দশ মিলি গ্লাস থাকবে।
জি জি,
তো ভাই এটা কত ইঞ্চি মোটা ভাই?
দুই ইঞ্চির উপর এটা।
দুই ইঞ্চি সলিড। ওরে ভাই রে ভাই, দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু আমরা খাট দেখাচ্ছি। খাট এটা হেড সাইড, এ হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা দেখেন। দুই চাল মডেল অল ক্যাবিনেট, অস্থির ডিজাইন এগুলো অল ক্যাবিনেট ভাই।
জি ভাই, জি জি, দুই চাল।
এইটা কি খাট ভাই?
এটা তাজমহল খাট ভাই।
তাজমহল খাট ভাই, সম্রাট শাহজাহানের।
জি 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 জি,
এক চাল মডেলের ড্রেসিং টেবিল, নিচে কিন্তু ড্রয়ার পাল্লা সব ধরনের অপশন দেওয়া আছে।
ডয়ার আছে, স্লাইডিং গ্লাস আছে।
দেখেন টাইটানিক ডিজাইন করা ভাই।
জি জি, টাইটানিক ডিজাইন।
দেখেন পাঁচ কলস মডেলের খাট, অরিজিনাল চিটাগাং সেগুন তো ভাই।
জি জি, পাঁচ ক্রস মডেল। জি জি, অরিজিনাল।
এটা কিন্তু ভিক্টোরিয়া মডেল করা ভাই, ভিক্টোরিয়া সোফা সেট ভাই।
জি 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 জি, এটা ভিক্টোরিয়া সুপার।
দেখেন ভিক্টোরিয়া মডেলের সোফা, এক সাইড ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল, কাঠের আলনা।
জি জি জি, আলনা।
এটাকে আকাশমণি কাঠের আলনা ভাই, নিচে আবার জুতাও রাখা যাবে।
জি, আকাশমণি কাঠের আলনা। জি, জুতা মানে।
এটা রাজকীয় মডেলের খাট দেখাচ্ছে ভাই। দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। হাতির সুর মডেলের সোফা সেট ভাই।
জি জি জি, হাতির সুর মডেলের।
দেখেন দেখেন ভাই, হাতির সুর মডেলের two two one five series sofa set, অস্থির ডিজাইনে কিন্তু অর্ডার।
জি,
দেখেন চারটা থাকবে ডয়ার, একটা থেকে পাল্লা, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, খাটের সাইড বক্স থাকবে একটা ভাই।
একটা ড্রেসিং টেবিল, একটা খাট, খাট, একটা ওয়ার্ডরোব, সাইড বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে আসলাম বাবা মায়ের দোয়া ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে মোহাম্মদ পারভেজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই কম দামে সব ধরনের ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই।
জি জি ভাই, সব কম দামের ফার্নিচার।
আপনাদের শপে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
Savar Rajason laboratory school and কলেজের বিপরীতে আমিরন প্লাজার গ্রাউন্ড ফ্লোর আমাদের বাবা মায়ের দেওয়া ফার্নিচার।
আচ্ছা, বাবা মায়ের দোয়া ফার্নিচার।
জি,
আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে আসছে কোনটাতে শুরু করেন ভাই?
প্রথমে শুরু করে খাট দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির ডিজাইন আমরা খাট দেখাচ্ছি বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে। হেড স্টাইল একসাথে সেম ডিজাইন করে থাকে ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের খাট ভাই?
এটা আকাশমণি কাঠের খাট।
আকাশমণি কাঠের খাট, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি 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 জি, অরিজিনাল আকাশমণি কাঠ, Full box.
আচ্ছা, ফুল বক্স না সেই বক্স ভাই? সম্পূর্ণ ফুল বক্স।
জি, সম্পূর্ণ ফুল বক্স, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই খাটের গ্যারান্টি কত বছর ভাই? তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি ভাই।
জি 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 জি, সব আকাশমণি কাঠের।
বিছনা এসে কি কাঠের দিবেন ভাই? সব আকাশমণি কাঠের, এ টু জেড।
জি জি, সব আকাশ এ টু জেড।
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখছেন ভাই?
এই খাটের প্রাইস রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি,
দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স খাট পাচ্ছেন কিন্তু বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে। এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই? এদিকে কিন্তু আমরা আরেকটা মডেল খাট দেখতে পাচ্ছি।
তারপর আছে এটা।
এটা কি ভাই চশমা মডেল খাট নাকি ভাই?
জি, এটা বিস্কুট মডেলও বলে, অনেকে অনেকে চশমা মডেলও বলে।
চশমা মডেল বলে কিন্তু।
জি জি জি
দেখেন হেড সাইড এক্সে সেম ডিজাইন করা ভাই, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
জি ফুল বক্স ভাই।
সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস রাখতেছি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি জি জি।
দেখেন মাত্র তেত্রিশ হাজার টাকা ফুল বক্স খাট পাচ্ছেন কিন্তু বাবা মা ফার্নিচার। ডেলিভারি ভাই
ডেলিভারি হোম ডেলিভারি ফ্রি ভাই।
হোম ডেলিভারি ফ্রি, নিজস্ব পরিবহনে।
জি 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 জি, নিজস্ব পরিবহনে।
দেখেন নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, যে কোনো ফার্নিচার কিনলেই কিন্তু। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এটার পর আপনার ডাইনিং টেবিল এটা।
ডাইনিং টেবিল।
জি জি জি,
দেখেন অস্থির ডিজাইনে করে আমাকে ডাইনিং টেবিল দেখাচ্ছি। উপরে গ্লাসটা কত মিলি এটা ভাই?
দশ মিনিট।
দশ মিলি গ্লাস থাকবে।
জি জি জি।
ছয় চেয়ারে করা একদম আপডেট মডেলের ডাইনিং টেবিল। এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি
দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সম্পূর্ণ নতুন মডেলের ডাইনিং টেবিল, ডেলিভারি তো ফ্রি ভাই।
জি জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে এই খাটটা দেখেন,
ওকে দেখেন এটা কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
এটা সেমি বক্স।
সেমি বক্স খাট। আচ্ছা, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে, দুই পাশে দুইটা ড্রয়ার করা থাকবে এবং এই হচ্ছে লেগ সাইড, এই হচ্ছে খাটের হেড সাইডের ডিজাইনটা দেখেন।
জি মাস জি জি।
তো এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি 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 জি, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি তো ফ্রি ভাই। আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কি সেমি বক্স খাট ভাই?
জি জি, এটা সেমি বক্স খাট,
দেখ আচ্ছা সেমি বক্স খাট। তো ভাই এটা কত ইঞ্চি মোটা ভাই?
দুই ইঞ্চির উপর এটা।
দুই ইঞ্চি সলিড।
জি জি জি, চলে তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই? তেইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
জি জি জি, Delivery free.
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু আমরা খাট দেখাচ্ছি। খাট এটা হেড সাইড, এ হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা দেখেন। এটা কত ইঞ্চি মোটা ভাই?
এটা দুই ইঞ্চির উপর ভাই।
দুই ইঞ্চি ভাই, একদম সলিড।
জি জি জি, সলিড।
আচ্ছা, দুই ইঞ্চি সলিড খাটের কাঠের খাট আমরা দেখাচ্ছি, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
জি জি, সব অরিজিনাল।
আচ্ছা ভাই, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস রাখতেছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এইদিকে আর একটা মডেলে আমরা খাট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু head side leg side same design করা থাকবে।
জি জি
এটা তো ফুল বক্স খাট ভাই।
জি ভাই, এটা ফুল বক্স
দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট। এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দেখেন মাত্র তেত্রিশ হাজার টাকায় খাট, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। ভাই এরপর একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, দুই চাল মডেল ওয়াল ক্যাবিনেট, অস্থির ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
জি জি ভাই, জি জি, দুই সাল।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা সাতাশ হাজার টাকা রাখতেছি।
সাতাশ হাজার টাকা ভাই, আবার ডেলিভারিও ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
গ্যারান্টি কত বছর ভাই?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
তিরিশ বছর গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি।
জি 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 জি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির ডিজাইন করা চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি জি জি, চার পাল্লার একটা,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই এটার প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ভাই, ডেলিভারিও ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো এইদিকে কিন্তু আমরা আরো কালেকশন দেখাবো। এইটা কি খাট ভাই?
এটা তাজমহল খাট ভাই।
তাজমহল খাট ভাই, সম্রাট শাহজাহানের, সম্রাট শাহজাহানের তাজমহল খাট আমরা দেখাচ্ছি কিন্তু বাবা মা ফার্নিচার থেকে।
জি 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 জি, সম্রাট শাহজাহানের।
Head side leg side same design করা থাকবে, সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই।
জি জি, সম্পূর্ণ ফুল বক্স, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই? পঞ্চাশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় তাজমহল খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু। আচ্ছা, সেদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
জি জি
এটাও কি ফুল বক্স ভাই?
জি, এটাও ফুল বক্স খাট,
দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। এবং এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ, ডেলিভারিও ফ্রি।
জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিকে আরো মডেল আমরা দেখাবো। এখানে কিন্তু আরেকটা ডিজাইন করা থাকবে, দেখেন এটা head side leg side same design করা থাকবে, সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি জি জি,
এবং এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ, ডেলিভারিও ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এক চাল মডেলের ড্রেসিং টেবিল, নিচে কিন্তু ড্রয়ার পাল্লা সব ধরনের অপশন দেওয়া আছে দেখেন, স্লাইডিং গ্লাসও করা থাকবে কিন্তু।
ড্রয়ার আছে, স্লাইডিং গ্লাস আছে। জি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি জি,
দেখেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল থাকবে কিন্তু। এটা একটা ওয়াল শোকেস আমরা দেখাই, এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের শোকেস, টাইটানিক ডিজাইনে করা ভাই।
জি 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 জি, টাইটানিক ডিজাইন।
দেখেন টাইটানিক ডিজাইনে করা সেগুন কাঠের ওয়াল শোকেস আমরা দেখাচ্ছি। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ free, Home delivery free.
ডেলিভারি তো ফ্রি ভাই, home delivery free. আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই? এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির ডিজাইনে করা সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
জি জি জি, ড্রেসিং টেবিল। জি জি
দেখেন নিচে কিন্তু ড্রয়ার পাল্লা, স্লাইডিং গ্লাস সব ধরনের কিন্তু অপশন দেওয়া থাকবে দেখেন।
জি, এটা পঁচিশ হাজার টাকা ভাই।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁচিশ হাজার, সেগুন কাঠের ভাই।
জি জি জি, সম্পূর্ণ সেগুন কাঠের।
দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি
আমরা একটু সেগুন কাঠের খাট দেখাবো ভাই। এটা কি পাঁচ কলস মডেলের খাট?
জি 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 জি, পাঁচ কলস মডেল।
অরিজিনাল চিটাগাং সেগুন তো ভাই?
জি জি, অরিজিনাল চিটাগাং।
অরিজিনাল সেগুন।
জি
দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই।
জি জি জি, সম্পূর্ণ ফুল বক্স খাট।
আচ্ছা আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সেগুন কাঠের গ্যারান্টি কত বছর ভাই?
সেগুন কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
জি জি
ভাই রে ভাই দেখেন সেগুন কাঠের কিন্তু পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি ভাই, সাথে ডেলিভারিও ফ্রি।
জি জি, পঞ্চাশ বছর। জি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন আমাকে ডাইনিং টেবিল দেখায় ভাই, অস্থির ডিজাইনে করা চিটাগাং সেগুন কাঠের ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু ভিক্টোরিয়া মডেল করা ভাই।
জি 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 জি, এটার প্রাইস রাখতেছি পঞ্চাশ হাজার টাকা।
দেখেন এটার প্রাইস কত রাখতেছেন ভাই? পঞ্চাশ হাজার টাকা ভাই, আবার পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে ভাই।
জি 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 জি, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
রে ভাই দেখেন পঞ্চাশ হাজার টাকায় ডাইনিং টেবিল, ডেলিভারি ফ্রি, আবার গ্যারান্টি থাকবে কিন্তু পঞ্চাশ বছর। দেখেন এটা একটা ভিক্টোরিয়া সোফা সেট ভাই।
জি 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 জি, এটা ভিক্টোরিয়া সুপার।
দেখেন ভিক্টোরিয়া মডেলের সোফা সেট আমরা দেখাচ্ছি কিন্তু বাবা মাদ্দা ফার্নিচার থেকে, টু টু ওয়ান ফাইভ সিটের ভাই এটা।
জি জি জি, টু টু ওয়ান।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসও রাখতেছি আপনার পঞ্চাশ বছরে ই পঞ্চাশ হাজার।
আচ্ছা, পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে কত প্রাইস কত ভাই?
জি জি, এটা পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখেন।
জি
তো এদিকে আমরা একটা আকাশ, এটা কি আকাশি কাঠের নাকি ভাই?
জি জি, ওটা আকাশি কাঠের ওয়ার্ডরোব।
আকাশি কাঠের ওয়ার্ডরোব।
জি জি, এটার প্রাইস রাখতেছি আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় আকাশি কাঠের ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স।
জি জি জি
আচ্ছা, এদিকে আমরা আরো খাট দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এরপর একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির ডিজাইনের খাট, এটা কি ফুল বক্স খাট?
জি ভাই, জি, অস্থির ডিজাইনের খাট, এটা ফুল বক্স খাট।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা খাট, ফুল বক্স খাট মাত্র তিন হাজার, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা। জি, মাত্র তিন হাজার টাকা, ডেলিভারিও ফ্রি,
ভাই রে ভাই, মাত্র তিন হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, নিজস্ব পরিবহনে।
সম্পূর্ণ ফ্রি। জি, নিজস্ব পরিবহন, গ্যারান্টি ভাই ত্রিশ বছর।
গ্যারান্টি কত বছর ভাই? গ্যারান্টিও তিরিশ বছর।
জি জি জি,
ভাই রে ভাই, ভাই তিরিশ হাজার তিন হাজার টাকা খাট কি হয়ে দিচ্ছেন ভাই এটা ভাই?
আমাদের এই জায়গায় একটা আজকের জন্য একটা অফার হলো, আমাদের দোকান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনলে তার সাথে আমরা এই খাটটা তিন হাজার টাকার মধ্যে দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন তার মানে বাবা মাদা ফার্নিচার থেকে যে কোনো চারটা ফার্নিচার একসাথে কিনলেই কিন্তু এই খাটটা, এই ফুল বক্স খাটটা পাবেন কিন্তু মাত্র তিন হাজার টাকায় ভাই, আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এমনিতেই এই খাটের প্রাইস কেমন আছে ভাই এটা?
এমনিতে খাটের প্রাইস আছে আঠারো হাজার টাকার মতো।
আঠারো হাজার টাকার মতো আছে কিন্তু, চারটা কিনলেই প্রাইস হবে তিন হাজার টাকা, আবার ডেলিভারিও ফ্রি।
জি জি, জি তিন হাজার টাকা। জি জি, ডেলিভারি ফ্রি।
ওকে দেখেন তো এদিকে আমরা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা কিন্তু এক সাইড ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল এবং এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি, এটা প্রাইস রাখতেছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা এটা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা আলনা দেখায় ভাই, কাঠের আলনা, এটাকে আকাশমণি কাঠের আলনা ভাই, নিচে আবার জুতাও রাখা যাবে।
জি জি জি, আলনা। জি, আকাশমণি কাঠের আলনা। জি, জুতা মানে স্লাইডিং গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এটার প্রাইস কত ভাই?
আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা এটা।
জি জি
আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে আমরা আরো খাট দেখাবো। এদিকে একটা রাজকীয় মডেল খাট দেখাচ্ছি ভাই, দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই।
জি জি, সম্পূর্ণ ফুল বক্স খাট।
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস রাখতেছি পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা ভাই, আবার ডেলিভারি ফ্রি।
জি জি ভাই, জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দেখেন মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এদিকে একটা আলমারি আছে ভাই, এটা কি কাঠের আলমারি ভাই?
জি জি, তিন পাল্লার একটা আলমারি।
আচ্ছা আচ্ছা দেখেন আকাশমণি কাঠের ভাই।
জি জি, আকাশমণি কাঠের।
আচ্ছা, এই আলমারির প্রাইস কত রাখতেছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছি ভাই। জি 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 ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে তাজমহল ডিজাইন আমরা একটা খাট দেখাচ্ছি ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল ডিজাইনের খাট, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি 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 জি, এটা ফুল বক্স খাট।
এটা তো ফুল বক্স খাট ভাই। আচ্ছা আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস রাখতেছি আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, হোম ডেলিভারি ফ্রি ভাই।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জি, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আরো কালেকশন দেখাবো আমরা। এটা একটা সোফা সেট দেখে ভাই, এটা তো সাজায় গোছায় রেখে দিয়েছেন সোফা সেট ভাই, বাইরে ভাই।
জি জি, সেটাই ভাই, এখন আজকাল সবাই আধুনিক চায় আর কি, এর জন্য আর কি সবকিছু সাজানো।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন এই সোফা সেট এটা যেমনি সাজায় গোছায় রাখছেন, ফোম দিয়া, ফোমের কাভার দিয়া, এটার প্রাইস কত রাখছেন সব মিলে ভাই?
জি জি জি, ফোম সহ এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
পঁয়ত্রিশ হাজার টাকা ফোম সহ।
জি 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 জি, পঁচিশ হাজার টাকা ভাই।
আর ফোম ছাড়া নিলে প্রাইস কত ভাই?
জি জি, টু টু ওয়ান।
পঁচিশ হাজার টাকা, ডেলিভারি তো ফ্রি।
জি জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে এদিকে আমরা আরো খাট দেখাবো। এটাও কি ভাই ফুল বক্স খাট?
জি, এটাও ফুল বক্স খাট, তাজমহলের এটাও।
দেখেন তাজমহল ডিজাইনে করা ফুল বক্স খাট, তাজমহলে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন করা থাকবে দেখেন।
জি জি,
আচ্ছা, এই তাজমহলের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও চল্লিশ হাজার টাকা রাখতেছি ভাই।
এটাও চল্লিশ হাজার, ডেলিভারিও ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে একটা ড্রেসিং টেবিল দেখা যায় ভাই, অস্থির ডিজাইন একটা ড্রেসিং টেবিল, এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ওইটার প্রাইস রাখতেছি আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি
আচ্ছা, এদিকে আরেকটা এক সাইড ব্যালকনি ড্রেসিং টেবিল দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি, এটার প্রাইস রাখতেছি আঠারো হাজার টাকা ভাই।
এটা কত ভাই?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি জি জি
দেখেন মাত্র আঠারো হাজার টাকায় এ হচ্ছে ড্রেসিং টেবিল দেখেন।
জি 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 জি
এদিকে আমরা আরেকটা খাট দেখাচ্ছি ভাই, অস্থির মডেলটা খাট কিন্তু এটা দেখেন। তো এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটা সেমি বক্স খাট ভাই, এটার প্রাইস রাখতেছি আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা এটা দেখেন, মাত্র পঁচিশ হাজার টাকায় সেমি বক্স খাট, আবার ডেলিভারি তো ফ্রি আছেই।
জি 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 জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিকে একটু ওয়াল ক্যাবিনেট আমরা দেখাই, এটা এক চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই।
জি জি জি,
দেখেন এক চাল মডেলের চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দেখেন প্রত্যেকটা ফার্নিচার কিনলেই কিন্তু হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে। ওইদিকে আর কার্নিশ মডেল আমরা শোকেস দেখা দেই, এই দেখেন কার্নিশ মডেলের চার পাল্লার শোকেস।
জি জি, কার্নিশ মডেল চার পাল্লার,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এটা।
জি জি জি
আচ্ছা, এদিকে একটা হাতির সুর মডেলের সোফা সেট ভাই, দেখেন দেখেন ভাই হাতির সুর মডেলের টু টু ওয়ান Five series sofa set, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি জি, হাতির সুর মডেলের। এটার প্রাইস রাখতেছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
জি ভাই, পঁচিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপনি পিছনে একটা শোকে দেখতে পাচ্ছিলাম ভাই, কার্নিশ মডেলে করা, এটা এটার প্রাইস কত ভাই?
জি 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 কান এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি ভাইদের দ্বিতীয় শপে, দেখাবো কিন্তু আরো কিছু ফার্নিচারের কালেকশন। পারভেজ ভাই, এইখানে তো আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির ডিজাইনে করা ভাই, এটা কি ফুল বক্স খাট?
জি ভাই বলেন। জি জি ভাই, আরেকটা খাট দেখতে। জি জি, অস্থির ডিজাইন। জি, এটা ফুল বক্স খাট।
ফুল বক্স খাট।
জি জি জি, এই খাটের প্রাইস রাখতেছি ভাই পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
দেখেন এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই? পনেরো হাজার টাকা ভাই, আর ডেলিভারি তো ফ্রি ভাই। এই যে এই গাড়িতে ডেলিভারি ফ্রি, নিজস্ব পরিবহনে ভাই।
জি জি, এটাই আমাদের পরিবহন। আরেকটা আছে। জি জি, নিজস্ব পরিবহন।
দেখেন নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
জি জি, যে কোনো প্রান্ত।
ভাই এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
এরপর ভাই আমরা এই ওয়ার্ডরোব দেখাইতেছি।
অটো দেখাই, অস্থির ডিজাইনে কিন্তু অটো দেখেন, চারটা থাকবে ডয়ার, একটা থাকবে পাল্লা, ফুল সাইজের অটো।
জি জি জি,
এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি বাইশ হাজার টাকা ভাই।
এটা বাইশ হাজার ভাই, ডেলিভারিও ফ্রি।
জি জি, বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এদিকে, আচ্ছা এদিকে একটা মডেল আছে ভাই, এটার প্রাইস কত ভাই?
জি জি জি, এটার প্রাইসও বাইশ হাজার টাকা রাখতেছি।
এটা মাত্র বাইশ হাজার।
জি জি জি
আচ্ছা দেখেন এটা একটা ডাইনিং টেবিল দেখাই ভাই, ছয় চেয়ারের রাউন্ড মডেলের ডাইনিং টেবিল দেখেন ভাই, অস্থির ডিজাইনে করা থাকবে কিন্তু।
জি জি, ছয় চেয়ারের একটা ডাইনিং,
এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার।
জি জি জি,
দেখেন মাত্র পঁচিশ হাজার টাকায় ডাইনিং টেবিল হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু।
সম্পূর্ণ।
আচ্ছা এদিকে আরেকটা অটো দেখায় ভাই, এটা এটা কি কাঠের ভাই?
জি জি, এটা এটা সেগুন কাঠের ওয়ার্ডরোব, ষোলো হাজার টাকা ভাই।
সেগুন কাঠের অটো। এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকায় সেগুন কাঠের অটো ভাই।
জি জি, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। জি জি জি
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে ডাইনিং টেবিল কিন্তু আরো আছে ভাই, আমাকে দেখাই দেই।
জি জি, আরেকটা,
এই হচ্ছে রাউন্ড মডেলের ডাইনিং টেবিল, এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা ভাই।
এটা মাত্র পঁচিশ, ডেলিভারিও ফ্রি।
জি জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে ভাই এটা কি সাজায় রাখছেন ভাই?
Bedroom set.
এটা বেডরুম সেট।
জি জি ভাই,
ওরে ভাই রে ভাই, দেখেন এটা কিন্তু মানে আকাশি কাঠের বেডরুম সেট ভাই, অস্থির ডিজাইনে করা আকাশি কাঠের বেডরুম সেট দেখাচ্ছে আমরা বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি জি,
একটু আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকে বেডরুম সেটে ভাই?
বেডরুম সেটের একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, খাট, একটা ওয়ার্ডরোব,
একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, খাটের সাইড বক্স থাকবে একটা ভাই।
সাইড বক্স
ভাই আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
ফ্রি দিতেছি আপনার ম্যাট্রেক্স, চাদর, বালিশ, এবং সেই সাথে আপনাদের জন্য একটা বিরাট অপরচুনিটি, তা হলো আপনার একটা ডাইনিং টেবিল।
মানে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি।
জি জি জি, ডেলিভারিও ফ্রি, সব সব কিছু ফ্রি।
ভাই রে ভাই, এই বেডরুম প্যাকেজের দাম কত ভাই?
অন্য সময় ছিল আপনার এক লাখ পঞ্চাশ হাজার, আজকের জন্য এক লাখ বিশ তিরিশ হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, ডাইনিং টেবিলও ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি, এক লাখ বিশ।
জি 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 ভাই, জি জি, ডাইনিং টেবিল সব ফ্রি, ম্যাট্রেক্সও ফ্রি। জি জি, এক লাখ বিশ।
দেখেন এক লক্ষ বিশ হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে। তো ফিরে আসছেন আমরা অনেকগুলো ফার্নিচার কালেকশন দেখলাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। ভাই একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো, আপনার দোকানের অ্যাড্রেসটা সাভার রাজাসন, Savar Rajason laboratory school and কলেজের অপোজিটে আমিরন প্লাজার গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাবা মায়ের দোয়া ফার্নিচার।
জি, বাবা মায়ের দোয়া ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।